কথায় আছে না, কপাল যখন খুলে যায় এভাবেই খুলে যায়। সারা বছরে কেউ কোনো খোঁজ রাখে না, আর আজকে কপাল খুলে গেছে, একই দিনে দুই দুইটা দাওয়াত পেয়ে গেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর কোথায় কোথায় দাওয়াত পেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। তো ভিডিওটা না টেনে পুরো দেখবেন, আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো এই যে আমরা প্রথম দাওয়াতের জন্য চলে গেছি রেডি হয়ে, আর রাফতা অনেক আগেই চলে গিয়েছিল, আমি একটু লেট করে গেছি কারণ পাশাপাশি তো দাওয়াত। তো কিসের দাওয়াত সেটাও বলছি আপনাদেরকে। আজ রাফতার বান্ধবী তরির বার্থডে। তো আমরা বার্থডে খাওয়ার জন্য এই যে চলে এসেছি, আগেই বিকেলবেলায় এসেছি, যদিও বা সন্ধ্যার পর কেক কাটা হবে। তো এসেই সব ভাবিরা মিলে আমরা এই যে হই হুল্লোড় গল্প গুজব করছি, আর বাচ্চারা বেলুন নিয়ে খেলাধুলো করছে, বেলুন ফুলাচ্ছে। আর এসেই সকালে মানে এসেই বিকেলবেলায় নাস্তা খেয়েছি, মোয়া ছিল, তারপরে মিষ্টি ছিল, আর হচ্ছে নিমকি ছিল, সেটা দিয়ে নাস্তা খেয়ে এই যে গল্পগুজব হই হুল্লোড় হচ্ছে। আর একসঙ্গে যখন সব ভাবিরা হই স্কুলের, তখন তো অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা মজা। বাচ্চাদের বন্ধুর সাথে আমরাও যেন নিজেরাও সেই ছোটোবেলার বন্ধু বান্ধবী হয়ে যাই। তো এইদিকে সব কিছু কমপ্লিট করা হচ্ছে আর কি, সবাই সেজেগুজে আমরা রেডি হয়ে বসে আছি। আর ফাইনালি সেই শুভক্ষণ চলে এসেছে, কেক কাটার পালা। এই যে ও সবাই মানে ফটো সেশন করছে আর কি, বার্থডে গার্ল সবার সাথে, ওর সব বন্ধুদের সাথে ফটো সেশন করছে। এই যে রাফতাও বসে আছে, আর ফটোগ্রাফারের তো অভাব নেই, এত এত ফটোগ্রাফার, চারদিকে শুধু ছবি আর ছবি, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা সবাই রেডি হয়ে আছে। আর বার্থডে কেকটা এত সুন্দর, এত ইয়াম্মি হয়েছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। আর বাচ্চারা যেহেতু চকলেট কেক খেতে পছন্দ করে, এই জন্য চকলেট কেকই নিয়ে আসা হয়েছিল বাচ্চাদের জন্য। আর এই যে ফাইনালি ওর দাদুর সাথে ও কেকটা কেটে ফেললো সব বন্ধু বান্ধবরা মিলে। আর এখন আমরা কেক খাবো, খেয়ে আমরা মজা করব। আর এইদিকে ও ওর দাদুকে খাওয়াই দিচ্ছে। এই স্মৃতিগুলো আসলে ধরে রাখার মতো, যেহেতু আমরা সবাই থাকবো, এখন আছি বা কে পরবর্তী বছর থাকতে পারবো না থাকতে পারবো সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে। তো সেই জন্য সবাইকে একই ফ্রেমে আবদ্ধ করার চেষ্টা আর কি। আর এই যে ফাইনালি সবাইকে কেক দেওয়া হয়ে গেছে। আর ওখান থেকে কেক খেয়ে আমি চলে এসেছি দ্বিতীয় দাওয়াতে। আর এইটা হচ্ছে আমার বাসায়, আমার বিল্ডিংয়ে, আমার পাশের ইউনিটের ভাবির ওনার বাচ্চার প্রথম বার্থডে। একই দিনে দুইটা বার্থডের অনুষ্ঠান আমরা অ্যাটেন্ড করলাম। তো সেখানেও এসে নাস্তা খেলাম। আর এখানে যেহেতু বাসায় অলরেডি চলে এসেছি, এখানে যে স্প্রে পার্টি হচ্ছে, সবাই আনন্দ হইহুল্লোড় করছি আমরা। তো একটা পার্টি শেষ করে এসে আর একটা পার্টিতে জয়েন করে অনেক বেশি মজা লাগছে আমাদেরকে। আমরা আসলে খুবই এক্সাইটেড ছিলাম। আর প্রথম বার্থডেতে খাবার দাবার আমাদেরকে প্যাকেট করে দিয়েছিল, যার জন্য খাওয়া দাওয়ার কোনো ভিডিও আমি শ্যুট করিনি। আমরা প্যাকেট খাবার নিয়ে চলে এসেছি বাসায়। আর এসে এই যে এই পার্টিটা অ্যাটেন্ড করতেছি। আর এখানেও অনেক মজা হয়েছে, হই হুল্লোড় হয়েছে, নাচাগানা হয়েছে, সব কিছুই হয়েছে।
তো আর এই যে ফাইনালি আপনাদের কাছে দেখালাম যে আমরা সেই বার্থডেতে কি কি খাবার আমাদেরকে প্যাকেটে দিয়েছিল। এই যে, আর রাবতাও একটু ভাবছে খেয়ে নেবে, সেই জন্যই খেয়ে নিলাম, বাকিটা ফ্রিজ আপ করে রেখেছিলাম। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।